দেখুন কত সুন্দর কনসার্ট, ঘুরে ঘুরে টিকটক হয়। এটা হচ্ছে টিকটক স্টুডিও,
প্রতিবন্ধী স্টুডিও,
ওই একই আমাদের দেশি ভাই বলতেছে প্রতিবন্ধী স্টুডিও। কারণ এই মেলা আল কাসিমের মধ্যে সবচেয়ে বেস্ট মেলা। অনেক কিউট একটা মেয়ে। হাই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা বন্ধুরা সবাই মিলে আসলাম আল বছর মেলাতে। বিশাল আকারের একটি মেলা অবস্থিত আল বছরে। চলো সবাই মিলে মেলা উপভোগ করি। দেখুন বাইরের পুরো পার্কের চারিদিকে পার্কিং, হাজার হাজার মানুষ। বুরাইদা শহর থেকে 10 কিলোমিটার দূরে এই এলাকা আল বছর। হাজার হাজার মানুষ সমাগম এখানে। দেখুন মেলার প্রবেশদ্বার, আমরা এখন ভিতরে যাচ্ছি। ফুল মেলায় কি কি হয় আপনাদের দেখাবো। এখানে হলো বিভিন্ন মেডিকেল টিম, স্বাস্থ্য সুরক্ষার বিভিন্ন চেক আপ ফ্রিতে তারা করে। ওইদিকেও আছে বিভিন্ন হসপিটাল থেকে এই মেডিকেল টিমগুলো এখানে ফ্রি সেবা দিচ্ছে। মেলার সবচেয়ে বড় আকর্ষণ হলো এই গাড়িগুলো। আপনারা যারা বিভিন্ন রাইড উপভোগ করবেন ওদের জন্য এই গাড়িগুলো লটারির মাধ্যমে দেওয়া হবে। দেখুন সামনে আরো অনেকগুলো গাড়ি আছে, প্রতিদিন একটা করে গাড়ি, প্রতিদিন একটা করে গাড়ি লটারির মাধ্যমে দেওয়া হয়। বিশাল বড় আয়োজন। এটা হলো অনেক সুন্দর একটি রাইড। এটা হলো টিকটক স্টুডিও। এখানে বাংলাদেশে যেরকম মেলাতে ঘুরে ঘুরে টিকটক হয়, এটা সেম টিকটক স্টুডিও,
প্রতিবন্ধী স্টুডিও,
ওই একই আমাদের দেশি ভাই বলতেছে প্রতিবন্ধী স্টুডিও।
এর আইডির নাম কি?
আবু বকর। এটা হলো বাচ্চাদের খেলাধুলার আইটেম। এখানে স্টল, সামনে অনেকগুলো স্টল, কফি শপ, ওইদিকে কনসার্টও হয় ভিতরে। চলো কনসার্ট দেখে আসি। ও আইসক্রিম, হাজার হাজার মানুষ। এখানে দেখুন বিভিন্ন ব্র্যান্ডের দোকানপাটের শাখা খুলছে, কারণ এই মেলা আল কাসিমের মধ্যে সবচেয়ে বেস্ট মেলা। অনেক কিউট একটা মেয়ে। হাই, সবাই অনেক খুশি ভিডিওর মধ্যে আসার জন্য। সেই দেখুন অনেক সুন্দর আয়োজন, অনেক মানুষের সমাগম সামনে। ও সামনে চলতেছে কনসার্ট, হাজার হাজার মানুষ কনসার্ট উপভোগ করতেছে। দেখুন কত সুন্দর সেই কনসার্ট, দেখুন কত সুন্দর কনসার্ট, অনেক সুন্দর, দারুণ। এই সাইডে আছে বিভিন্ন কাপড় চোপড়ের স্টল। দেখুন অনেক সুন্দর জামা কাপড়, মেলাতে ডিসকাউন্টে কাপড় চোপড় মিলে। তো অনেক ভালো ভালো ডিজাইনের। তাজার ভাই বোরকা নিবা? নাও। হ্যাঁ, সুন্দর সুন্দর বোরকা আছে, নিয়ে নাও। ও এটা হলো খেলনার দোকান, বাচ্চারা এখানে আসলেই খেলনা তো দিতেই হবে। মেলার এই সাইডে আছে মশলার দোকান, শত শত আইটেমের মশলা। এই পার্কের একদিকে আছে বিশাল বড় একটি লেক। এই লেকে এখন পানি একটু কম মেলার কারণে। এই লেকে পানি থাকলে মানুষ লেকের চারিদিক দিয়ে এমনিতেই ভিড় করে। দেখুন পানি এখনো আছে, দারুণ সুন্দর এই মেলার সাথে লেকটা। দেখুন বাচ্চারা ডাব্বাব চালাইতেছে। এটা হলো ভূতের ঘর। দেখুন ভূতের ঘরে ভিতর থেকে ভূত একটু একটু দেখা যাচ্ছে। বাচ্চারা ভূতের ঘরে যাওয়ার জন্য সিরিয়ালে। ভূতের ঘরে যাইবে নি?
بطني ركبي بطني ركبي بطني ركبي بطني بطني هنا بطني كلكم اخطيتم.
বাচ্চাদের প্রতিযোগিতা,
ها يلا بطني هنا بطني، يعطيك العافية، اطلعي يلا بطني راسي هنا راسي، هنا راسي، وين راسي؟
অনেক সুন্দর খেলা বাচ্চাদের, দারুণ, সবাই উপভোগ করতেছে। হ্যাঁ, একজন বাদ আর দুইজন বাকি আছে। এই দুজনের মধ্যে লাস্ট উইনার কে হবে?
وين راسي؟ حلو. طيب راسي بطني ركبي بطني ركبي بطني ركبي بطني.
অনেক সুন্দর।
هذا اللي مشارك.
লাস্টটা এটা বিজয়ী, এই মেয়েটা বিজয়ী হয়েছে।
تعال خلاص طلعت.
মাশাআল্লাহ।